যদি আপনার বাড়ির আশেপাশে কোনো অযোগ্য ব্যক্তি থাকে যে কোরবানি করেনি, হয়তো আপনার আশায় আছে যে আপনি কোরবানি করবেন আর আমরা মাংস পাবো, তখন রান্না করে খাবো। তার সন্তান সন্ততি আশা করে আছে এই কোরবানির দিন যে আমার বাড়ির প্রতিবেশী কোরবানি নিয়ে এসেছে, জানোয়ার নিয়ে এসেছে, এই পশু আজকে কোরবানি করেছে, হয়তো আমার বাড়িতে মাংস আসবে, এই আশায় বসে থাকে। কিন্তু না, আমরা দিই কাকে? আমরা দিই প্রাধান্য দিই ওই মান্যগণ্য ব্যক্তির কাছে। আজ আমি কোরবানি করেছি, এই নাও মাংস। বড় বড় আত্মীয় স্বজন যারা বড় বড় কুটুম আছে তাদের বাড়ি আমরা চালান করে দিই, কিন্তু বাড়ির প্রতিবেশীদেরকে বাড়ির আশেপাশে আমরা লক্ষ্য করি না। কারণ লক্ষ্য এই জন্যেই করি না, কারণ আমরা মুসলমান একেবারে বিভাজিত হয়ে গেছি, ভাগ হয়ে গেছি। সমস্ত তারিফ ও প্রশংসা সে বিশ্বনিয়ন্তা মহান করুণাময় রব্বুল আলামিনের নিমিত্তে, অতঃপর শত সহস্র কোটি কোটি ধারাবাহিক দরুদ সালাম বর্ষিত হোক মরুর দুলাল, মক্কার সর্দার, মদিনার তাজদার, গায়বের সংবাদদাতা, ভবিষ্যৎ বক্তা, নিসুল গারিবিন, খাতামান নবিয়িন, শফিউল মুজনবিন, আকা মাওলা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি সকলে মিলে বলুন আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ সামাইন ইকরাম, এই সূরা কাউসার প্রায় সকলেরই মুখস্থ আছে, ছোট থেকে বড় নিয়ে সবারই মুখস্থ আছে, কিন্তু এর তাফসীর, এর তাৎপর্য, এর গুরুত্বপূর্ণ এই আয়াতের মানে এসব হয়তো জানা নাই, কিন্তু সূরাটা প্রত্যেকেরই মুখস্থ আছে, তিন আয়াতের সূরা। তো মুআজ্জাজ সামিন ইকরাম, এই সূরার মধ্যে মহান রব্বুল আলামিন বলছেন ইন্না আতাইনা কাল কাউসার, হে মাহবুব আপনাকে আমি কাউসার দান করেছি। শুধু কাউসারের মতো কাউসার না, আরও আল্লাহ পাক বলছেন যে আমি আপনাকে এমন উচ্চ মর্যাদায়, ইয়ানি উচ্চ মর্যাদায় আপনাকে দান করেছি, জ্ঞান দান করেছি, ওহী দান করেছি, কোরআন দান করেছি, আপনাকে আমি মাহবুব দান করেছি, ইয়ানি আপনি আমার মাহবুব হয়েছেন, আপনাকে সম্মানে সম্মানিত করেছি আপনাকে। তো আপনি কি করুন, ফাসাল্লিলি, আপনি নামাজ পড়ুন, রব্বিকা ওয়া নাহার, আপনি তারপরে ফাসাল্লিলি রব্বিকা, ইয়ানি আপনার রবের জন্য আপনি নামাজ পড়ুন এবং কোরবানি করুন। তারপরে ইন্না শানিয়াকা হুয়াল আবতার, আরে ওরা কি বলছে নির্বংশ, ওরা তো নিজেই নির্বংশ, ওদের নির্বংশ, ওদের বংশ পরিচয় আমি খতম করে দেব। আপনি আবতার নন, আপনি নির্বংশ নন, বরঞ্চ আপনার বংশটাকে আমি কিয়ামত পর্যন্ত আমি সিলসিলা বা সিলসিলা চালু রাখবো। কারণ সুবহানাল্লাহ। কারণ আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুটি পুত্র সন্তান ছিলেন। এই দুটি পুত্র সন্তানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় দুটি ইন্তেকাল করে গেলেন। তখন ওই আবু জেহেল, আবু লাহাব, ওয়ালিদ বিন মুগাইরা, এইসব বড় বড় যারা মান্য গণ্য শয়তান, তারা বলতে লাগলো যে আমার এই নবী মুহাম্মদ যতদিন বেঁচে আছে এই দিন, এই ইসলাম ততদিন পর্যন্ত কায়েম থাকবে। তারপরে তারপরে মুহাম্মদ তো আবতার, ইয়ানি মোহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো নির্বংশ, তার তার বংশ কোনো সন্তান সন্ততি নাই যে তার বংশের পরম্পরা চলবে।
তো মুআজ্জাজ সামিঈন ইকরাম, তো আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা যখন কাউকে বলা হয়, এমনিতেই কারো যখন কোনো দোষ ত্রুটি থাকে আর তাকে যখন সেই দোষ ত্রুটির ব্যাপারে বলা হয়, তখন সে নিজে নিজে লজ্জিত পায় কিংবা অপমানিত বোধ করে। তো আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন নির্বংশ বলা হলো, আবতার মানে নির্বংশ, আবতার বলা হলো, তখন আমার নবী মুস্তাফা একটু উদাস হয়ে গেলেন। তো মহান রব্বুল আলামিন তার মাহবুবের উদাস না দেখতে পেরে আল্লাহ পাক সঙ্গে সঙ্গে এই সূরা নাজিল করলেন। কোন সূরা? সূরা কাউসার। কোন সুবহানাল্লাহ। বললেন, নবী গো, আপনি দুঃখিত হবেন না, আপনাকে আমি এত উচ্চ মর্যাদা সম্পূর্ণ করে তৈরি করেছি, আপনাকে আমি কাউসার দান করেছি, আপনাকে আমি ওয়াহি দান করেছি, আপনাকে আমি কোরআন দান করেছি, আপনাকে এক লক্ষ দুই লক্ষ চব্বিশ হাজার পায়গাম্বারের সর্দার করেছি, আপনাকে জান্নাতের সর্দার করেছি, আপনাকে জাহান্নামের সর্দার করেছি, আপনাকে মালিক ও মুখতার করেছি। ইয়ানি আপনি যা চাইবেন, কিয়ামতের মাঠে হোক, দুনিয়াতে হোক, যেখানে হোক, আপনি যেটা ইচ্ছা যা চাইবেন তা আপনার সঙ্গে সঙ্গে পূরণ হবে। আপনাকে জ্ঞান দান করেছি, এমনকি এই কাউসার, এই হাউসে কাউসারও আপনাকে দান করে দিয়েছি। আপনি উদাস হবেন না। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার রবের জন্য শুধু নামাজ পড়ুন আর কোরবানি করুন। নির্বংশ বলে ওরাই নির্বংশ। আজ আপনি লক্ষ্য করে দেখুন, আবু জেহেলের বংশধর নয়, আবু লাহাবের বংশধর নয়, আবু সুফিয়ান আরো কেরাইদের কারো বংশধর নয়, কিন্তু আমার নবীর বংশধর এখন পর্যন্ত আছেন। আর আহিরনের সরজমিনে তিনি প্রত্যেক বৎসর আছেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন, হে মাহবুব, আপনার বংশকে কিয়ামত পর্যন্ত আমি সিলসিলা বা সিলসিলা জারি রাখবো, হেফাজতে রাখবো। তো মুআজ্জাজ সামিঈন ইকরাম, তো আজ আমরা ওই কোরবানি, যেই কোরবানি আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কোরবানি করেছেন, দুটি মেন্ডা খাসি, ইয়ানি খাসি মানে বুঝেন তো, আজকাল মোবাইলে সে সোশ্যাল নেটওয়ার্কে আপনি দেখতে পাবেন, অনেকে বলবে খাসি কোরবানি করা যাবে না, কারণ কোনো ছাগলকে প্যারাই করা যাবে না। এটা আমি অনেকে শুনেছি, অনেক আলেম ওলামা নেহাত তারা বলে থাকে যে খাসি কোরবানি করা যাবে না, কিন্তু তাফসিরের মধ্যে বহুত কিতাবের মধ্যে লেখা হয়েছে যে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি খাসি মেন্ডা কোরবানি করতেন চিতকাবড়া। কোন সুবহানাল্লাহ। চিতকাবড়া বলতে কালো সাদা, यानी পা কালো, হয়তো চোখ কালো, পেট সাদা, এইরকম চিতকাবড়া দুটো মেন্ডা কোরবানি করতেন। একটা নিজের নামে করতেন আর একটা এই আমাদের মতন অভাগা উম্মতদের নামে করতেন। কোন সুবহানাল্লাহ। আর আজ আমরা ইব্রাহিম নবীর সুন্নাত কি পালন করব? আজ আমরা কোরবানি কি করব? কোরবানি থাকার যোগ্যতা থাকার সত্ত্বেও আমরা কোরবানি করি না, যেহেতু দশের আমরা বোরখা यानी মাংস পাবো বলে। নাই, অনেকে আছে, আপনি বাড়ি গুনুন এক কর থেকে, কোরবানি করার যোগ্যতা আছে কিন্তু কোরবানি করলো না। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুখারী ইবনে মাজার মধ্যে বলা হয়েছে যে যে কোরবানির যোগ্যতা থাকা সত্ত্বেও যদি কোরবানি না করে সে যেন আমার ঈদগাহ না আসে।
সারা মাস তিরিশটা রোজা রাখার যে রোজা রাখলো না, সে ব্যক্তিও যেন আমার ঈদগাহাতে না আসে। তাহলে কি লজ্জায় আপনি ঈদগাহ যাবেন? আপনার যোগ্যতা আছে কোরবানি করার, তবু আপনি কোরবানি করলেন না। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে এই ঈদুল আজহার দিনে একটা পশু জবাই করে রক্ত মাটিতে বহার চাইতে আর কোনো কাজ উত্তম নাই, আর কোনো কাজ উত্তম নয়। আপনি যদি কোরবানি দিন লাখ লাখ টাকা আপনি দান করে দেন, খায়রাত করে দেন, তাও ওই কোরবানি করে যে রক্ত প্রবাহিত করা হয়, রক্ত যে মাটিতে ফেলা হয়, তার চাইতে উত্তম আপনার অন্য কোনো কাজ নাই। মুআজ্জাজ সামিঈন ইকরাম, কারণ রক্ত মাটিতে পড়ার পূর্বেই ওই কোরবানি আপনার কবুল হয়ে যায়। কোন সুবহানাল্লাহ। যদিও মন খোলসা করে কোরবানি করেন তাহলে না। আজ আজকাল দেখা যায়, আমাদের দেশে তো দেখা যায় না, কিন্তু সোশ্যাল নেটওয়ার্কে দেখা যায় যে বিশাল হোমড়া চোমড়া কিনে নিয়ে আনলো, তারপরে লোক দেখানো, চতুর্দিকে ঘুরালো, তারপরে কোরবার দিন কোরবানির দিন দেখা গেল যে তার মাংসের কোনো আত্মা পাত্তা নাই, কাকে দিল কাকে দিল না, কাকে বিলালো কাকে বিলালো না। যদিও আপনার বাড়ির আশেপাশে কোনো অযোগ্য ব্যক্তি থাকে যে কোরবানি করেনি, হয়তো আপনার আশায় আছে যে আপনি কোরবানি করবেন আর আমরা মাংস পাবো, তখন রান্না করে খাবো। তার সন্তান সন্তাদি আশা করে আছে এই কোরবানির দিন যে আমার বাড়ির প্রতিবেশী কোরবানি নিয়ে এসেছে, জানোয়ার নিয়ে এসেছে, এই পশু আজকে কোরবানি করেছে, হয়তো আমার বাড়িতে মাংস আসবে, এই আশায় বসে থাকে। কিন্তু না, আমরা দিই কাকে? আমরা দিই প্রাধান্য দিই ওই মান্যগণ্য ব্যক্তির কাছে। আজ আমি কোরবানি করেছি, এই নাও মাংস। বড় বড় আত্মীয় স্বজন যারা বড় বড় কুটুম আছে তাদের বাড়ি আমরা চালান করে দিই, কিন্তু বাড়ির প্রতিবেশীদেরকে বাড়ির আশেপাশে আমরা লক্ষ্য করি না। কারণ লক্ষ্য এই জন্যেই করি না, কারণ আমরা মুসলমান একেবারে বিভাজিত হয়ে গেছি, ভাগ হয়ে গেছি। আমার বাড়ির পাশে অমুকের লোক, কিন্তু আমার দশের নয়, আমার দশের নাই, আমার মোড়লের লোক নয়, তাকে আমি মাংস দেব না, এই কথা ভাবিয়েন না। কাফের মুশরিক ইহুদি ছাড়া যদি আপনার দরবারে আপনার আশেপাশে যদি কোনো মুমিন ব্যক্তি থাকে, কোনো মুসলমান থাকে, আপনার হক চাহে যে তাকে আপনার আপনার মাংস, আপনার কোরবানির মাংস তার বাড়ি পৌঁছে দেওয়া, এটাই হবে আপনার কোরবানি, নচেত আপনার কোরবানি কোনোদিনও কবুল হবে না। আপনারা শুনে এসেছেন, যদিও কেউ হজ করতে যায় আর বাড়ির পাশে যদি তার কোনো গরিব শ্রেণীর কন্যা সন্তান যদি থাকে, বিবাহ দিতে পারছে না টাকা পয়সার কারণে, আর আপনি চলে গেলেন হজ করতে, এটাও আপনার হজ কবুল হবে না। আপনি খাসি কোরবানি করলেন, গরু জবাই করলেন, কোরবানি করলেন, করার পরে দেখা গেল আপনার বাড়ির পাশে মাংসই চাপলো না, তাদের বাড়িতে মাংসই রান্না হলো না, আর আপনার পাশের বাড়ির লোক মাংস রান্না করতে পারলো না, কারণ তার বাড়ির মাংস এলো না কোথাও থেকে, তাহলে আপনার কোরবানি কি করে হতে পারে? মুআজ্জাজ সামাইন ইকরাম, শুধু আল্লাহ পাক বলছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা ততক্ষণ পর্যন্ত আল্লাহর রাস্তায় আল্লাহর মাহবুব হতে পারবে না, আল্লাহর করব হাসিল করতে পারবে না, যতক্ষণ পর্যন্ত না তোমার প্রিয় জিনিসকে আল্লাহর রাস্তায় কোরবান না করবে।
আল্লাহর রাস্তায় বলতে ওই গরিব মিসকিন ফকির ইয়েতিম তোমার পাড়া প্রতিবেশী যারা গরিব শ্রেণীর মধ্যে লোক আছে, যারা অযোগ্য ব্যক্তি কোরবানি করা করতে পারে নাই, আপনি কোরবানি করতে পেরেছেন, আপনি যোগ্য ব্যক্তি, আপনি কোরবানি করেছেন, আপনি আপনার বাড়ির পরিবার বর্গকে খাওয়ান। একটু আপনি খোঁজ নিয়ে দেখুন বাড়ির পাশে পাশে কোনো গরিব শ্রেণীর লোক আছে কিনা। হায় আফসোস, আজ এটা নয়, আগে আমাদের যুগে ছিল, আমাদের দেশে অনেক গরিব ছিল, কিন্তু এখন আর গরিব নাই। এখন যদি একশোটা বাড়ির মধ্যে নিরানব্বইটাই বাড়ির যোগ্যতা হয়ে গেছে, সুবহানাল্লাহ। এখন নিরানব্বইটাই বাড়ির গোশের কারো প্রয়োজন নাই। এমনও বাড়ি আছে গোশ দিতে গেলে বলে আমার অনেক প্রচুর গোশ হয়ে গেছে, নিয়ে যা, আমি আর নেবো না, এরকমও হয়ে যায়। তোমার স্বামী, তবু আপনার যেটা কর্তব্য সেই কর্তব্যটা আপনাকে পালন করতে হবে। কোরবানি কি? কোরবানি হচ্ছে আমার আব্বা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত, যিনাকে আল্লাহ রাব্বুল আলামিন বিরল পরীক্ষার মধ্যে ফেলেছেন। একবার নয়, দুইবার নয়, কয়েকবার পরীক্ষার মধ্যে ফেলেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে। কারণ আল্লাহ পাক ইব্রাহিমকে খলিল বললেন, ফেরেশতারা জ্বলে উঠলো, বলে আল্লাহ তুমি কেমনে কেমনে তুমি খলিল বলো তাকে? বলে কি আমার খলিল? বলে কেমন খলিল? বলে পরীক্ষা নাও তারে, আমরা দেখবো। ফেরেশতারা বললে ঠিক আছে তাহলে দেখো। আল্লাহ পাক পরীক্ষা নিলেন, নারে নমরুদে ঝাঁপ দিয়ে ফেরেশতা জিবরিল চলে আসলো, বলো আমি ফেরেশতা হুকুম করো আমাকে, আমি আগুনকে তুলে আছাড় মেরে পুরো নমরুদের বিল্ডিংকে পুড়িয়ে ছারখার করিয়ে দিই। হযরত জিবরিলকে বললেন কি না, তুমি আল্লাহর হুকুমে আসো নাই, আল্লাহ তোমাকে পাঠায় নাই, তুমি আমার মহব্বতে চলে এসেছো। দেখ রহা হ্যায় রব্বে জলিল কি আগ মে গির রহা হ্যায় উসকা খলিল। যখন আমি ওনার খলিল আছি, নিশ্চয় উনি দেখছেন যে ইব্রাহিমকে আগুনে ফেলানো হচ্ছে, তাহলে তোমার কি কাজ? যখন জলিল দেখছে, আল্লাহ রাব্বুল আলামিন যখন দেখছেন যে তার খলিল আগুনে ঝাঁপ দিতে যাচ্ছে, নিশ্চয় তিনি কোনো কাজ করবেন, নিশ্চয় তিনি কোনো কিছু করবেন, তোমার সাহায্য দরকার নাই। পরীক্ষায় পাশ করলেন। শুধু এটুকুই নয়, আয়াত নাযিল হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফালাম্মা বালাগাও, যখন ওই সন্তান বলে একশো দশ বছর কিংবা একশো আট বছর বয়স ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বয়স, ওই বয়সে একটা লালায়িত একটা সন্তান পেয়েছেন। আজকে যারা নির্বংশ, যাদের সন্তান নাই, তাদের কত মনের মধ্যে আশা, যদি একটা আমার সন্তান হতো আমি বাজ না হতাম, আমাকে কেউ আব্বা বলে ডাকতো, তারপরেও আমাকে দাদা বলে ডাকতো, কেউ আমাকে শ্বশুর বলে ডাকতো, এইরকম বংশের পরম্পরা একটা পরিচয় পাওয়া যেত। কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন একশো আট দশ বছরে পৌঁছে গেলেন, বৃদ্ধ অবস্থায় পৌঁছে গেলেন, কোনো সন্তান নাই, ওই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন মা হাজরা থেকে একটা সন্তান দান করলেন হযরত ইসমাইল আলাইহিস সালাম। ওই হযরত ইসমাইল আলাইহিস সালাম কেউ বলে বয়স যখন ছয় বছর হলো, যখন তিনি জন্মগ্রহণ করলেন, কয়েকদিনের বাচ্চা, কেউ বলে এক মাসের, কেউ বলে তিন মাসের বাচ্চা। আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নিলেন ফারিস্তাদেরকে, ফারিস্তারে দেখ, আমি আমার খলিলকে ওই বার্ধক্য অবস্থায় আমি তাকে সন্তান দান করেছি, তাহলে তার সন্তানের প্রতি কত মায়া থাকতে পারে, কত ভালোবাসা থাকতে পারে, কত মহব্বত থাকতে পারে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সদা সর্বদা ওই সন্তানকে নিয়ে লালাইতো পালাইতো করতেন, কোলে পিঠে সদা সর্বদা কাছেই রাখতেন। আল্লাহর হুকুম হলো, এ ইব্রাহিম, এই বাচ্চাকে আর তার মাকে বনবাসের মধ্যে দিয়ে আসো, এমন জায়গায় দিয়ে আসো যেখানে কোনো পানির ব্যবস্থা নাই, যেখানে কোনো ছাওয়ার ব্যবস্থা নাই, যেখানে কোনো খাবারের ব্যবস্থা নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুমে ওই মক্কা, যেখানে এখন কাবা শরীফ আছে, একটা মরুভূমি এলাকা ছিল, চতুর্দিকে পাহাড় ছিল, কোনো গাছ ছিল না, একটা গাছ ছিল খেজুরের গাছ, তাও শুকনো, যার ছায়া ছিল না, হালকা হালকা ছায়া, শুকনো গাছের ছায়াই বা কতটা হবে। আর যদিও খেজুরের গাছ যদি জিন্দা থাকে, এই যে জিন্দা গাছগুলো আছে, তার ছায়া আবার কতটা হবে। যেই দিকে তাকাই মরুভূমি আর মরুভূমি, যেই দিকে তাকাই পাহাড়ের পাহাড়, চতুর্দিকে পাহাড়। ওই জায়গাতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার ওই প্রিয় সন্তানকে এবং তার প্রিয় স্ত্রীকে ওখানেই রেখে চলে আসলেন। এ বেলাদার, যখন ওই পরীক্ষাতে উত্তীর্ণ হলেন, তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হলো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম, আমার ফেরেশতারা এখনো তাদের মনের মধ্যে সন্তুষ্টি আসেনি, আমি তোমাকে খলিল বলেছি বলে আরো পরীক্ষা নিবে। ইব্রাহিম, তুমি তোমার সন্তানকে কোরবানি করো। কোন সুবহানাল্লাহ। ছয় বছরের সন্তান, কেউ বলে আট বছরের, কেউ বলে ছয় বছরের, আবার কেউ বলে যে বালিক কেবল হয়েছেন। কোন সুবহানাল্লাহ। বালিক কখন হয়? আমরা এখন ভাবি যে আঠারো বছর বয়সে, না হয় বারো বছর বয়সে, না হলে দশ বছর বয়সে, আর না হলে তেরো বছর বয়সে। মেয়েদের ক্ষেত্রে নয় বছর বয়স, নয় বছরে মেয়েরা বালিক হয়ে যান, নয় বছর বয়সে মেয়েরা বালিগ হয়ে যায়। আর সন্তানেরা বারো বছরে কিংবা তেরো বছরে, এই এর মধ্যেই, এই বারো থেকে পনেরোর মধ্যে, দশ থেকে পনেরোর মধ্যে বালিগ হয়ে যায়। আবার বলে কি না, সাত বছর থেকে নামাজ তাকে ফরজ করা হয়েছে, তাহলে সাত বছর থেকে বালিগ হবে। যেহেতু সাত বছরের হুকুম হয়েছে নামাজ পড়াও, তাহলে না পড়লে তার গুনাহ হবে না সাত বছরে। কিন্তু বারো বছরে পৌঁছে গেলে তখন যদি নামাজ না পড়ে তখন গুনাহ হবে। তার জন্য বলেছে, কেউ বলছে বারো বছরে বালিগ, কেউ বলছে না সাত বছরে বালিগ। যাই হোক, হযরত ইসমাইল আলাইহিস সালামের বয়স হয় ছয় ছিল, নাহলে সাত ছিল, আর না তো বারো ছিল। তখন ওই ছোট্ট অবস্থায় কেবল জবান থেকে আব্বা আব্বা বলতে শিখেছেন। যখন আব্বা বলে ডাক দেয় প্রথম বাচ্চা, তখন সেই পিতার অন্তরটা কত মহব্বতে ফুলে যায়। ও ভাইয়েরা আমার, তারপরে ওখানে কোরবানি করার জন্যে যখন হযরত ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে গেলেন, সেখানে উত্তীর্ণ হলেন পরীক্ষাতে, ফেরেশতারা শর্মিন্দা হয়ে গেলেন। ফেরেশতারা বললেন, ইলাহা রব্বুল আলামিন, আল্লাহ তুমি ঠিকই বলেছ, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, তুমি যা জানো আমরা তা তো জানি না, তুমি ঠিকই বলেছ, নিশ্চয় তুমি যাকে খলিল বলেছ নিশ্চয় সত্যিকারেই তোমার তিনি খলিল। যাই হোক বেরাদার, সময় সংকীর্ণ, কালকেও হয়তো সময় পাবো না বক্তব্য, কারণ কাল জবাইয়ের সময়, জবাই করতে হবে, কোরবানি করতে হবে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করে রাখবেন, কোরবানি জবাই করার জন্য দাঁড়িয়ে থাকবেন না, পশুকে নিয়ে দাঁড়িয়ে থাকবেন না, সব প্রস্তুতি নিয়ে রেডি হয়ে থাকবেন। নামাজ হয়ে যাবে, আমি ওই শেষ মাথা থেকে আস্তে আস্তে আবার এই মাথা আসবো। তো যদি কারো কোরবানি কেউ যদি করতে পারেন তাহলে দোয়া পড়ে অবশ্যই করবেন। দোয়ার মধ্যে যদি কোনো গন্ডগোল হয়ে যায়, ইন্নী ওয়াজহাতু ওয়াজহা লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, এই দোয়াটা যদি পড়তে কোথাও এক আধ লাইন ভুল হয়ে যায় তো কোনো ব্যাপার নাই, কিন্তু বিসমিল্লাহ আল্লাহু আকবার এটা অবশ্যই বলবেন, কারণ এটার মধ্যে যদি ভুল হয়ে যায় বিসমিল্লাহ আল্লাহু আকবার জবাই করার সময়, তাহলে ভাববেন যে আপনার জবাই হবে না, কারণ ওটা বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করতে হবে। তারপরে যদি পারেন দোয়া পড়ে জবাই করবেন, নচেত এমনও তো তিন দিন সময় আছে কোরবানি করার, এত তাড়াহুড়া নয় যে আজকালকেই করতে হবে, তাও নয়, হয়তো আজ পেলাম না সময় তো কালকে করবো, কাল নয় সময় পরশু করবো, আপনাকে তিন দিন সময় করা আছে। যেমন তাকবীরে তাশরিক আপনি পড়ছেন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু, তারপরে কি হবে? তারপরে কি হবে? আ হবে না ওয়া হবে? ওয়া, আল্লাহ বলবেন না, তারপরে ওয়া হবে। এটা জিনিস লক্ষ্য রাখবেন, কারণ অনেকের সূরা আমি শুনেছি কুল হু আল্লাহু আহাদ বলেন, কিন্তু আসলে এটা কুল হু আল্লাহু নাই, কুল হু ওয়াল্লাহ আছে, ওয়া তারপরে আল্লাহ। তো এখানেও আপনি যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার দুবার বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু, তারপরে বলবেন ওয়াল্লাহু আকবার, তারপরে আল্লাহু আকবার দিয়ে ওয়ালিল্লাহিল হামদ। যখন যখন সময় পাবেন, খালি সময় পাবেন, এই দোয়াটা, এই তাকবীরের তাশরিকটা পড়বেন। কখন পর্যন্ত? এই মঙ্গলবারের আসর পর্যন্ত। এটা নয় যে শুধু নামাজেই পড়তে হবে, আপনি বাড়িতে, বাজারে, দোকানে, হাটে ঘাটে, যেখানে হোক আপনি পড়েই যাচ্ছেন, কোনো ব্যাপার নাই। যাই হোক, আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।